নাতিরা, একটা গল্প কই শোনো। গল্প রয়েছে গিয়া, এক বেড়ায় হ্যার পোলারে সংসার অভাব অনটন তো, আর হ্যাঁ খুব ব্যস্ত, হাল চাষ করে, জমিতে হাল চাষ করতে গেছে। তা পোলারে কইছে কি, বাড়িতে একটা ছাগল পাড়া বেশ ই করতো, পালতো। এটারে কইছে যে আর এনে বেচে বেলিগে এলে ছাগলের পাড়া লইয়া যা, গিয়া ছাগলের পাড়াটা বেচছে তোর মাই জিগা কি কি লাগবো লই আইস না কিনা বাচ্চা আটাতে নেই। আচ্ছা, যেই কথা সেই কাজ। গেল পোলায় ছাগলের পাড়াটা সুন্দর করে তেল পানি দিয়ে সুন্দর করে হেরা আরও ভালো মতো যাতে সুন্দর দেখা যায়, গেলে দাম পায়, এর লিগে আরও হাজাই গোজায় ভালো মতো সুন্দর করে লই গেছে নতুন পিছুরি পাইন দেয়। রাস্তার মধ্যে তিন দালালে তিন রাস্তার মুড়ে খাড়ি রয়েছে। ওরা আবার ওকে বুদ্ধি হইল, ওরা যেই কোনো কথা এক প্রেমের কয়, বুঝছ, এক প্রেমের কথা কইলে আবার মানে দালালির যে একটা সিস্টেম আছে ওইটা ঠিক হয়। পোলায় ছাগলের ভাড়া লয়ে যাইতেছে, রাস্তার মধ্যে প্রথম দালাল ধরে পড়ছে। কয় রে কি লই যাও গো? মানে পোলাই কইতেছে, কিন্তু হ্যাঁ কয় আরে না, এইটা তুইছে গা বেড়ার পাড়া। কারে না, আং বাবাই কইছে রে ছাগলের পাড়া। কারে না, এটা বেড়ার পাড়া। কয় আচ্ছা তুমি আমার কথা তো বিশ্বাস করতেছো না, তাহলে তুমি আমি যদি আরেকজন দেখাই, হ্যাঁ যদি কয় বেড়ার পাড়া, তাহলে ছাগল দিয়ে ছাগল এই তোমার বেড়ার পাড়া দিয়ে দিবা? কয় আচ্ছা হ। লই গেল। যাইতে যাইতে মাঝের রাস্তায় যে দালাল খাই রয়েছে সেই দালালের কাছে, সেই দালাল হেনে গিয়া দালালে এই দালালে চালাকি কইরা কথা আগে কথা আগে আগে কওয়া শুরু করছে। কয় আচ্ছা বা এটা কনছে, এটা বেড়ার ভাড়া না? এই ছেড়াই কয় কিলো ছাগলের ভাড়া। কয় হয় এটা তো ঠিক হই বেড়ার ভাড়া। তাও ছেড়াই কইতেছে না না না, এটা আমার বাবাই কই দিছে ছাগলের ভাড়া। কয় তুমি না কইছ হ্যাঁ আরেকজনে কইলে তুমি দিয়ে দিবা? কয় না আমি দিতাম না। কয় আরেকজনে কইলে দিবা? কয় হ আরেকজনে কইলে দিম। যেই কথা সেই কাম। লয়ে গেল আরেক দালালের কাছে, হেনে গেছে মতো এই দুই দালালে চালাকি কইরা বুদ্ধি করে কথা কইয়া হেলে হেলে কইতেছে, কয় আচ্ছা ভাইজান কোন চাই দিহি, এইটা কি ছাগলের ভাড়া না বেড়ার ভাড়া? সেই দালালে কয় এটা তো বেড়ার ভাড়া। এই তো এখন সমস্যা না, মানে হাই কইছে যে বেড়ার পাড়া যদি কয় মানছি তাহলে দিয়ে দিব। তাহলে শেষমেশ এই ছাগলের পাড়া বেড়ার পাড়া হয়ে গেছে গা। দালাল তিন দালাল বেড়ার পাড়া লয়ে গেছে গা। সেরাই কানতে কানতে বাইতে আইছে, আইসে বাবাই কইতেছে কি হয়েছে? কয় তুমি আমার বেড়ার পাড়া দিয়ে দিছ, ছাগলের পাড়া মাইসে কই এটা লই গেছে গা। পরে তাই বুঝছি, কয় রাস্তার তিন দালাল ধরছিল, এই দালাল তো হারা জীবনে চিনি আমরা, রাখ আচ্ছা ঠিক আছে তুই কান্দিস না, এটা কি বিহিত একটা করতাছি করতাছি।
বেড়াই গেল জঙ্গলে, হ্যাঁ যেন চাষবাস করে সেই জায়গায় এক জঙ্গলের মধ্যে হিয়ালে বাচ্চা তোলাইছে। হ্যাঁ সবসময় দেহে তার ক্ষেতের পাড়ায় ওটা ওটাও করে। পরে হ্যাঁ গেল কোদাল মোদাল লইয়া, কয় আমার লগ কোদাল লইয়া গেল সেই জঙ্গলে। এই জঙ্গলে গিয়া গাতানা কথান খুঁজ দেয়া দুইটা হিয়ালের বাচ্চা দুইটা টান্দা লইয়া আই পড়ছে। আইনা একটা বাইতে বানছে আর একটা গলায় দড়ি দিয়া পোলারা কয় এটা লইয়া যা। যখন নাকি হেই দালাল গিলা তোর দৌড়বো, যখন জিগে বলে কি, হেসেন তুই কবি এটা গাভী সুন্দরী বাচ্চা, এটা কি কাম করে জিগাইলে তুই কবি যে আপনারা আটে বাজারে যতই দেরি করেন কিন্তু ওর গলায় যদি সব বাজার বাজার কইরা বাইন্দা দেন, বাইন্দা দিয়া ওরে বাইতে পাড়াই দেন, দেখবেন একবারে বাইতে গিয়া সুন্দর করে বাজার সব পৌঁছাই দিব। আর আপনি যেমনে যেমনে কইবেন হেমনে হেমনে রাইন্দে রাখবো। শিয়ালের বাচ্চারা গলায় দড়ি দিয়ে লয়ে গেছে, বাজার যাইতেছে, গেছে মতো তিন দালালে একই সঙ্গে পড়ছে। তখন গাড়ি কি গো? কয় গাভী সুন্দরী বাচ্চা। কয় এটা কি কাম করে? কয় এইটা বাজার তেনে বাজার সাজার সব কিছু কইরা দিয়া তারপরে আপনার বাড়িতে যেমনে যেন রান্না কইবেন হেমনে হেমনে একেবারে একা ঠিকঠাক মতো পাওয়া যায়। কয় কি? কয় এটা তাহলে আমরা কিনুম। কয় এটা দাম কয় টাকা? কয় এটার দাম 10,000 টাকা। আচ্ছা, কয় তাহলে এটার প্রমাণ কেমনে? কয় প্রমাণ দেখবার চান, ঠিক আছে তাহলে আপনার বাজার করে দেন, আইন বাজারে আড়াইয়েন। গিয়ে বাজার বাজার কইরা দিল, কইরা গিয়া পরে বাজার সব কইরা দিল। করার পরে হ্যাঁ কই দিল ছাড়াই শিয়ালের বাচ্চারে, গাভী সুন্দর বাচ্চারে, কয় বাইতে গিয়া মায়ের কবি এই ইলশা মাছ দিয়া এটা রানবার, মাসকলি ডাল দিয়া সেটা রানবার, কিন্তু বাইতে কিন্তু এই বুদ্ধি কইরাইছে এই জায়গায় আড়াইয়া হ্যাঁ ঠিক ইলশে মাছ মাসকলি ডাল এই হেই দালাল গল দিয়া কিনাইছে, কিনা সব গলা বাইন্দে দিয়া হ্যাঁ এই দালাল সামনে এই হিয়ালের বাচ্চারা সব কিছু কইলো, আর পাশার মধ্যে একটা লাত্তি মেরে দিল। হিয়াল কেউ কইরা গিয়া একেবারে যে খুন্তির মন চাইছে খুন্তির রাস্তাতে গেছে। যখন গিয়া পাশার ব্যথা শেষ, হ্যাঁ জঙ্গলে গিয়া গলা গৈসা মৈশা চিরা হালাই দিয়া সব খাইয়াছে, হ্যাঁ জঙ্গলে গেছে গা। যাই পরে গেল সবাই দালাল শুদ্ধ হ্যাঁ স্যারার বাইতে, স্যারার বাইতে গিয়ে দে হ্যাঁ আরে গাভী সুন্দর বাচ্চা তো বাইন্দে থুইছে, মানে ওই যে বাইতে একটা বাইন্দে থুই দিছে, এরিং দেহারা জানে না। পরে কই মা এই যে মেহমান লইছি বাইতে, গাভী সুন্দর বাচ্চারা যা যা কইছি হেমনে হেমনে রানছো না? কয় হ। যাই পরে খাইবার বয়ে দে কি আরে যেমনে যেমনে কইছে যেইটে যেটা কইছিল ঠিক হেইডে হেইডে রান্না, হেরা তো বিশ্বাস করে লাইলো। বিশ্বাস কইরা পরে এই গাভী সুন্দরী বাচ্চা খাওয়া দাওয়া শেষে 10,000 টাকা কিনে লই গেল। নিয়া গিয়া তারপরে তারা বাজারে গিয়া তিন দালালে কয় কি, আমি আগে নিমু। সেই দালালে কয়, আইডা আমি আগে নিমু। সেই দালালে কয়, আমি আগে নিমু। পরে কয়, আচ্ছা, বড় বড়জন তুমি আগে নাও। হেরা কি করে, দালালি করে হারা দিন বইরা রাইত বইরা রাইতে 12টা 1টা দেড় 2টার সময় বাইতে যায়, বুঝছো, দালালি কইরা। আরে তো হেরা সেই ফুর্তিতে বাঁচতেছে না, জায়গা হন তার চিন্তা নাই, কারণ সবসময় বাইতে গেলে গিয়ে বাসি বুসি খায়, গন্ধ সন্ধ তরকারি মরকারি এই খায়, তখন তার চিন্তা নাই, তারা ফুর্তি বাসে না। হেরা করছে কি, গাপি সুন্দরী বাচ্চারে এই বড় দালালে একেবারে সুন্দর করে বাজা সাজা কইরা দিয়া গলার মধ্যে বাইন্দা দিয়া কয়, যা বাইত গিয়া কবি মালিক। আগে কিন্তু গাপি সুন্দর বাচ্চার বাড়িতে দেখাই দিয়ে বাড়ি দেখাই দিয়ে আইছে। যাক, পরে বাজারে গিয়ে এলে কইরে দিয়া রান্না সব কিছু ঠিকঠাক গলার মধ্যে বাইন্দে দিয়া পরে পাশার মধ্যে দিয়েছিল একটা বাড়ি। হিয়ালের বাচ্চায় কেউ কইরা যতক্ষণ বিষ করছে তখন রাস্তাতে আসছে, যখন বিষ শেষ তখন গেছে গা জঙ্গলের মধ্যে। জঙ্গলের মধ্যে গিয়া গলাটা বৈশা মৈশা তারপরে সিরা বিরা তারপরে সব খাইয়া হ্যাঁ মতো জঙ্গলে গেছে গা। গল্প আরও আছে, পরে কমু যদি আপনার কমান্ডে পাই।